এই পোলের মিজানের কি বিচার করে ওই এলাকার মুরব্বীরা এত বড় বেয়াদব, মুরব্বী মুরব্বী যারা আছে সবগুলো বেয়াদব। হুজুর মাহফিল শেষ, তাড়াতাড়ি বলেন, আর নালি মাহফিলের খরচ দিয়ে যান। কথা বলছেন, কয় মাহফিলের খরচ দিয়ে যান। হ্যাঁ, এইটা কি বললাম, ওয়াজিং জীবনে আমি এত বড় দুষ্ট মানুষ পাই নাই। আল্লাহ ওদের হেফাজত করুক। আর আমি হবিগঞ্জের মানুষের কাছে দাবি করব, আমার বিচারটা আপনাদের কাছে ছেড়ে দিছি যে আপনারা শুনবেন, যাচাই বাছাই করে রুহুল আমিনের অপরাধ কি, রুহুল আমিনের অপরাধটা কি। আমার যদি অপরাধ হয় আপনাদের জুতা আমার মুখ, ভয়ের কোনো কারণ নাই। আমি যদি অপরাধ করে থাকি তার বিনিময়ে আমাকে বেইজ্জতি করে লোকজন কয় তাড়াতাড়ি চলো, এই ভিডিও করো, তাড়াতাড়ি ভিডিও করো, হুজুর ছেড়ে দাও, চল্লিশ মিনিট ওয়াজ করছে, ছেড়ে দিয়ে চলে আসে টাকা নিয়ে। অথচ টাকাই নিই না, আল্লাহের কসম আমি রাগ করে টাকাই নিই নাই। টাকা নিছি নভেম্বরে দিয়েছে পাঁচ হাজার টাকা আমাকে অ্যাডভান্স, ফেব্রুয়ারিতে দিয়েছে দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স, মোট দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়েছে মসজিদের জন্য। আর একটা টাকা আমি আল্লাহের কসম, খোদাকে কসম করে বলতাম টাকা নিই নাই। বলছে আমি এত টাকা নিয়ে চলে গেছি। এই যে মিথ্যা তহমাত দেয়া মানুষের উপরে, মিথ্যা অপবাদ দেয়া, এই কষ্টটার জন্য আমি অনেকগুলো প্রোগ্রাম ক্যান্সেল করছি। হবিগঞ্জে এসেছি লাঞ্ছিত হওয়ার জন্য না, আপনারা আমাকে ভালোবাসেন এই জন্য তো দাওয়াত দিচ্ছেন। ভালো না লাগলে কি আমাকে দাওয়াত দিতেন? ওয়ান দাওয়াত দিতেন? আমি আপনাদের মেহমান, মেহমানকে বাড়িয়ে এনে অপমান করার এটা কোন ইখতিয়ার কারোর আছে? আহা, আমার গাড়িটা ভাঙছে, গাড়িটার পিছনে ভাঙছে গায়ে দিয়া, সামনে ভাঙছে আমার বাড়িতে গাড়ি, ড্রাইভারের পাশে আক্রমণ করে পিছন থেকে গাছ খানি ভেঙে ফেলছে। আমি কোনো বিচার কারোর কাছ দিইনি, খালি এই আপনারা ফেসবুকে দেখছেন, আমি শুধু একটু অ্যাড ই দিছি, আমি শুধু লাইভ দিছি, ভাইজান আমার অপরাধটা কি? আমি দুই ঘন্টা ওয়াজ করছি, আমাকে লেখা রয়েছে ইশাবাদ মাইক, ঈশার পর থেকে আলোচনা করছি, ওই দশটায় মাইক ছাড়ছি, অপরাধটা কি? অপরাধটা করছি কি? এটাই আমার অপরাধ, আমি আসছি আপনাদের কাছে। এখন আমি এই জন্য আপনাদের কাছেও আমি বিচার কোনো রকম আর কি বললাম যে আপনাদের কাছেও আমি এই পোলবাসীদের কাছে বিচার চাই। এলাকার যে মাতবার আছে তাদের আপনারা জানবেন যে রুহুল আমিন সিদ্দিকীর অপরাধটা কি, যারা ওয়াজ ছিল তাদের জিগাইবেন যে হুজুরের অপরাধটা কি। হুজুরে যে অপমানই করলেন, ফেসবুকে ছাড়লেন, সারা বাংলাদেশের মানুষ জানে রুহুল আমিন সিদ্দিকী একটা বাজে মানুষ। আপনি যে মানুষ মৌলানাকে পচাইলেন কিসের জন্য, অপরাধটা কি হুজুরের জানার দরকার আছে না বাবা? কথা বলেন না কেন? বেশি দূরে না, আপনাদের এলাকায় পাশেই, একটু খবর নেবেন দয়া করে যে আমি কি অপরাধ করছি তাদের সাথে। কিন্তু আমার সাথে যে অন্যায় করছে অন্যায়টা বিচার আপনারা চান না? আমি আল্লাহর কাছে ছেড়ে দিছি বিচার, আপনাদের কাছে ছেড়ে দিলাম, দেখি কি বিচার আসে। এই জন্য আজকের মাহফিল এসেছে শুধু এই কথাটা বলার জন্য। আপনারা তো কয়েকদিন আগে ভিডিওতে দেখছেন ওয়াজ করছি, ফুল দুই ঘন্টা ওয়াজ করছি। আপনাদের দেশের মিডিয়া, দুইটা মিডিয়া আমার ওয়াজ ছাড়ছে, তারাও দেড় ঘন্টা করে ওয়াজ ছাড়ছে মিডিয়ায়, ছেড়ে দিয়ে লিখে দিছে রুহুল আমিন সিদ্দিকী চল্লিশ মিনিট ওয়াজ করে আটচল্লিশ হাজার টাকা নিয়ে চলে গেছে।
খুব দুঃখজনক, কাদেরকে ভালোবাসলাম। আর এই বাটপাটটা মিজানুর রহমান নামে এক বক্তা, আহা এত বড় বাটপার, আমার জীবনে, আমার ওয়াজিং জীবনে এত বড় বাটপারের নজরে পড়ে নাই।
বাটপারটা রহমান নামে, আহা এত বড় বাটপার, ওয়াজিং জীবনে এত বড় বাটপার নজরে পড়ে।
আমি ওর নামে মামলা দিব নিয়ত করছি, আল্লাহ বাসায় রাখলে।
আল্লাহ বাঁচায় রাখলে
আমি ও চেয়ারম্যান সাহেব বিচারের জন্যে বলছি, হুজুরের ধৈর্য ধরেন, আমি দেখতেছি, ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান, আমি অপেক্ষা আছি, আমি ওর জীবনটা নষ্ট করবো চিন্তা করছি।
বিচারের জন্য ধরেন আমি দেখি চেয়ারম্যান, চেয়ারম্যান অপেক্ষা আছি, আমি চিন্তা করছি ফাজলে পড়ে
ও ছাত্র জীবন ফাজলে পড়ে, আমি ওর নামে কত ধারায় মামলা দেওয়ার দরকার দিব যে মিথ্যা তহমাত।
মামলা দিয়ে মিথ্যা তহমত।
আমি মসজিদের মাহফিল করলাম, এত কষ্ট করে আমার টাইম দিছে লেখার হিসাব বাদ।
আমি লেখার হিসাব এগারোটায় মাহফিল আমার
আপনার এগারোটায় মাহফিল, আমার এই যে তারাকে বিদিন ভাই যদি না নিত আমার দেওয়ার মতো ক্ষমতা ছিল?
ক্ষমতা ছিল
ভাই যদি বলতো আমি নেবো না, মাহফিল দিতে পারতাম? কোনো দিন দিতে পারতাম না। কিন্তু মাহফিল নিস, মাহফিল যেই আমি উঠছি সব মানুষ উঠে তো চাটা।
মাহফিল যে আমি সব মানুষ উঠেছে
বলেন মাহফিলের লোক ধরে রাখার দায়িত্ব কি আমার?
দায়িত্ব কি আমার?
এই যে আমার আগের বক্তব্য আজ করছি, উনি চলে গেলে যদি আপনারা চলে যেতেন, এটা ব্যর্থতা আমার।
ব্যর্থতা আমার, দায়ী করবো কেন?
দায়ী করবো কেন? শ্রোতাকে দায়ী করবো? কারণ জনগণ চলে যাচ্ছে, আপনার বারোটা পর্যন্ত বয়া থাকতে হবে মাহফিলে।
চলে যাচ্ছে বারোটা পর্যন্ত বয়ে থাকতে মাহফিল।
কথা বলছি, এত বড় বেয়াদব, সে নাকি আলেম হাফেজ।
এত বড় বেয়াদব, আলেম হাফেজ।
আমার কষ্ট লাগছে এখানে, বলে আপনার বারোটা পর্যন্ত বয়া থাকতে হবে কেন?
কষ্ট লাগছে এখানে
আমাদের তাবারক করছি সতেরোর এক তাবারক খাবে কিনা? আমি আমি কি করবো? কয় সব লোকজন চলে যাচ্ছে। আমি চলে গেলে আমি কি করবো?
আমি কি করবো?
বয়া থান্ডায় আছে।
বইয়া ঠান্ডা আছে এই একটা কথা,
কোন দিয়ে একটা কথা, ওয়াজ করে বসে থাকতে হবে আমার, কারণ অপরাধ কি?
বসে থাকতে হবে আমার, কারণ অপরাধ
লোকজন চলে গেছে, আমি উঠছি, সে একটা লোক নাই মাঠে।
একটা লোক নাই মাঠে, বক্তা আসছে, কি নাম যেন,
মাঠে দ্বিতীয় বক্তা আসছে, কি নাম যেন, কাউসার আহমেদ, উনি ধরা পর সাতজন না আটজন মানুষ বসে রয়েছে। আর উনাদের কাছে মাথা মানুষ একদম পুরো মাঠ কানায় কানায় ভরপুর।
কানায় কানায় ভরপুর।
আমি কেবল মোটা উঠতে পার ডায়াস্তে নামার পর মানুষ সব দৌড় দিচ্ছে, সব কেউ মুসাফা করতে আসছে, কেউ প্রসাব করতে আসছে, মানুষ তো যাবে।
মানুষ সব মানুষ তো যাবে,
এখন ওদের কথা হলো মাহফিল ব্যাংক নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
আমি এই কষ্টটা আমার ভিতরে থুতে পারতেছি না যে মানুষটা তোর বক্তা ধরে রাখতে পারেন, এর দিকে আমি দায়ী।
আমি দায়ী,
এখন আমি যদি আপনাদের ধরে রাখতে না পারি, এই ব্যর্থতা আমার।
আমার কার আমার কার ওয়াজ
ব্যর্থতা কার? আমার। আল্লাহ পাকি ভালো জানে কার ওয়াজ কে শুনবে। এখন ওই আগের বক্তা ওয়াজ করে চলে গেছে আমাদের বদরুল রেজা ভাই, উনি ওয়াজ করার পর এখন কিছু লোক তো গেছে উঠে।
আগের বক্তব্য চলে গেছে আমার রেজা ভাই, ওয়াজ করার পর এখন গেছে।
এখন আমি যদি বলি, শ্রোতা যদি কয় রুহুল আমিন সাহেব লোক ঠেকার, উনি এই বদরুল তাড়াতাড়ি ভয়, আবার লোক উঠলো কেন?
আমি যদি বলি লোক উঠলো কেন?
এরম বিয়াদব আমার নজরে কোনোদিন পড়ে নাই। কথা বুঝেননি? আল্লাহ মাফ করুক। তবে আমিও অপেক্ষা আছি হবিগঞ্জের মানুষের, যে হবিগঞ্জের মানুষদের কি বিচার করে।
বিচার করে
এই পয়েল পায়েল পায়েলের গ্রাম পোল পোল গ্রামটার নাম কি পোল?
পায়েল পায়েল পোল গ্রামটার নাম
এদের নবীর সম্মান, নবীর ভালোবাসার কথা শুনলেই চুলকানি রোগ হয়। জোরে বলেন ঠিক কি? কি রোগ হয়? চুলকানি রোগ। বেশি কষ্ট দিব না, জোরে বলেন ঠিক কি না? বলতেছে নবী বলতে ও ফাতি খায়রুল লাকুম, নবীকে আমার ওফাতটা উম্মাতের জন্য কল্যাণ স্বরূপ। আরে বেঈমান মুনাফিক, রাসূল বলতেছে যে কোন উম্মাত যদি গুনাহের কাজ করে আমি নবী ইস্তেগফার করি তার জন্য, এই নবীর পক্ষে থাকার দরকার আছে কিনা? জোরে বলেন আছে কিনা? এর নারায়ে তাকবীর, জোরে আওয়াজ দিয়ে বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ভালো লাগে কি লাগে না? জোরে লাগে কি লাগে না? তবে আজকে এই বাচ্চাগুলোর আওয়াজ জোর আছে, পিছনের বাইরে বসে আছে, চিন্তা করে রুহুল আমিনের ওয়াজে আসলাম, তাবারক দিব, দেরি হয়ে যাচ্ছে, চলে যাব না কি করব। রাগ করেনি, আল্লাহ জানে। রাগ করেননি? রাগ করেন না। ভালো না লাগলে বলবেন ছেড়ে দিব, বা আমি আপনার জোর করে ওয়াজ শোনাবো না, আমি এত বড় বক্তা না। রাত হয়ে গেছে, এখন আমি যদি সারাদিন ধরে দলিল দিয়ে কথা বলি ভালো লাগবে না। আমি এশকে রসুল, এশকে রসুলের ভালোবাসার কিছু কথা বলতেছি, ভালো লাগলে আলহামদুলিল্লাহ, না লাগলে তো আমার কষ্ট, ব্যর্থতা। এত আমার ভাইয়েরা এত কষ্ট করে সেই মাগুরা থেকে প্রায় ছয়শো কিলো দূর থেকে আমাকে নিয়ে আইসে এখানে, সেই ছয় শত কিলোমিটার আসা যা বারোশো কিলোমিটার, এত দূর থেকে আমাকে নিয়ে আইসেন। আবার আমি রাত্রির নয় আল্লাহ বাসায় একটি রওনা দিব, এত দূর চলে যাব। এখানে আপনার হবিগঞ্জের মানুষ, অনেক মানুষ আমাকে অনেক ভালোবাসেন, অনেক মায়া করেন। এই ভালোবাসার টানে আমার মানে দাওয়াত, তারেক ভাই দাওয়াত দিছে না, তারেক আবেদিন ভাই দাওয়াত দিছে, একটা বক্তা মানুষ। এই জন্যই ও আমার বলছে, ভাই বক্তার দাওয়াত কাটা যাবে না। আমি কি কেন, সমস্যাটা কি, কাটা দে। কারণ কয় না ভাই এই মাহফিলটা কাটা যেত না। আমি কালকে বলছি প্রোগ্রাম কাট তাড়াতাড়ি। কয় কার ভাই আপনি দয়া করে আপনার কাছে ক্ষমা চাই, মাহফিলটা হাঁটে। তারপরে আসলে আমি কথাটা বলবো পাশেই মাহফিল, এই বদমাইশটা যে আমার সাথে বেয়াদবি করলো কমিটির লোকেরা, কেন করলো, কেন করলো, এটা জানার দরকার। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। একটু চা দাও। ওয়ালা আলি সাইয়্যিদিনা।